শ্রাবণ মাসের দিন আর বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ খেতে পুটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন হয়তো বা একটু পরে টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি সেটাকে আনন্দও বলা যেতে পারে ছদ্মবেশী বিষাদও বলা যায় কি যে সেটা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আজ তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বছরের ক্ষুদ্র জীবনে এইবার এই প্রথম এলো সকালে উঠতেই জেঠিমা বলেছে অপুটি জলে ভিজে ভিজে কোথাও যেন যাস নি আর তিনটে দিন কোনো রকমে ভালোই ভালো কেটে গেলে যে বাঁচি আজ কি বার মঙ্গলবার শনিবার বুঝি বিয়ের দিন কুটির মনে সত্যি কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই গ্রামে এমনকি এই পাড়াতেই এক ঘর ব্রাহ্মণ আজ বছরখানেক হল অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন একখানা রান্নাঘর এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পাড়তে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে এসে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথের একেবারে ডান ধারে তখন সে কতবার ভেবেছে এ ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার না জানি মাথা ব্যথা পড়ল কে জানতো সেই বাড়িটায় আজ এক বছর এখনও পেরোয়নি তার শ্বশুর বাড়ি হবে কতদূর আশ্চর্যের কথা কতদূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হল যখন সে কথাটা ভাবে তখনই সে শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায় ওই ভদ্রলোকের মাত্র ছেলে নাম সুবোধ তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ফর্সা লম্বা মতো মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনও পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুটি তত পছন্দ করতো না তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুটি ভাবতো দেখো না ঘোরার মুখখানা কিন্তু আজকাল আর শুভদের মুখ ঘোড়ার মতো তার মনে হয় না মনে হয় বেশ চমৎকার মুখ গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন রং, অমন অমন মুখের বরণ কার আর আছে রায়দের পাঁচই সেদিন বলেছিল তাকে হ্যাঁ রে তুই যে বড় ঘোড়ামুখ বলতিস তোর আদেশ অদৃষ্টে কিনা শেষকালে সে ঘোড়ামুখই জুটল পুটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু পুটির বাবা গোলার দয়ে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছে তার বাবা বেশ চাষিবাসি গেরস্ত পুটিদের বাড়িতে চারটে বড় বড় ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট। তিন চার বিষ ধান ধরে আর একটা গোলায় ধরে এক কৌটি অর্থাৎ ষোলো বিষ ধান তাদেরও ধান আছে গোলা ভর্তি সবকটা আউড়ি ভর্তি কলকাতায় চাকুরি করেন এপাড়ার হরি কাকা তিনি মাঝে মাঝে গাঁয়ে এসে পুটির বাবাকে বলেন আর কি রায় রায়মশায় এ বাজারে তো আপনিই রাজা গোলা ভর্তি ধান রেখেছেন ঘরে আপনার মোহরা নেয় কে কলকাতায় কি উতে দাঁড়িয়ে একসে চাল নিতে হচ্ছে আর আপনি পুটি জিজ্ঞেস করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল হরে কাকা কে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ কর আমি নিজের করি ব্যাস মিটে গেল তুমি জানো না বুঝিও কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের উপর পা দিয়ে বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না তো বেশ যাচ্ছে কলকাতায় নাকি মানুষের জন্য ঘন্টা কোথায় একশের চালের নাকি দাঁড়িয়ে থাকতে হয় কি যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো না। সবুজ যদি পাশ করে তবে হরিকাকা কাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে ওর অফিসে চাকরি করে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সে দাঁড়িয়ে রোজ একসের চাল নিয়ে রাঁধতে হবে সে বড় কষ্ট তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধ হয় সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে তাদের ধানের গোলা থেকে ধান পাড়া হচ্ছে খাবরা পোতা থেকে সতীনাথ কলু আর এসেছে ধান কিনে নিয়ে যাবে বিয়ের খরচপত্র ধান বেচে করতে হবে কিনা ওর জেঠিমা বলছেন অপুটি আজ কোথাও বেরিয়েও নাপি ও বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সেই হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো হাত জোর করে মাথা নিচু করে প্রণাম করে বললে প্রাতপ্রেণাম তার বাবা বললে অসাধন বাবা তোমায় ডেকেছি যে একবার আমার যে কিছু মাছের দরকার এই শনিবারে কি জানি কেন পুঁটির বুকটা দুলে উঠল এই শনিবার এই শনিবারে তাহলে সত্যি তার সাধন বললে আগে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে গাঙে কি মাছ আছে ডুমোর বাউরের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরাশি টাকার দর এমন দর বাপের জন্মে কোনো কালে শুনিনি মশায় একশের দেড়শের পোনা স্তক করতে পারছে না গাঙ্গে বাঁধাল দিয়ে একদিন কেবল এক সাড়ে এগারোশের গজার মাছ পুটির বাবা বিশ্বাস শুরু বললে সাড়ে এগারোশের গজার এমন কথা তো কখনো শুনিনি অরিবদ গজার মশাই মাছের এমন দর গজার মাছই বিক্রি হল দশ আনা শের পুটি আর সেখানে দাঁড়ালো না মাকে এমন আজগুবি খবরটা দিতে ছুটল বাড়ির মধ্যে বৃষ্টি থেমেছে একটু কোথাও বেরোতে পারলে ভালো হতো তার জীবনে যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এ কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না বেহায়া বলবে নিন্দে করবে কেবল বলা চলে তার সমবয়সী পাঁচই আর খেন্তি জেলেনীর মেয়ে টুনির কাছে আর একটা আশ্চর্য ব্যাপার তার চেয়ে অন্তত সাত বছরের বড় লতি দিদির এখনও বিয়ে হয়নি অথচ লতিদিকে সবাই বলে সুন্দরী লতিদির বাপের অবস্থা ভালো লতিদির লেখাপড়া জানা ভালো গান করে ওর বাবা যখন কলকাতায় চাকরি করত তখন লতিদির স্কুলে পড়তো সেখানে কত বই পড়ে বসে বসে দুপুরবেলা ফুটি ওদের বাড়ি যায় যখনই তখনই দেখে লতিদি বই মুখে বসে পুটি ভালো লেখাপড়া জানে না বইয়ের নাম পড়তে পারে না লতি একটু ঠেকারে সে লেখাপড়া জানে না বলে বুঝি আর মানুষ না তাকে বলে তুই বইটাই নারিস না পুটি কি বুঝিস তুই এর আশ্বাদ পুটি হয়তো বলে এ কি বই বলো না লতিদি যা যা আর বইয়ের খবরে তোর দরকার নেই শরৎ চ্যাটার্জির নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা শুধু জানিস ঢেঁকিতে পার দিয়ে কি করে চিড়ে কুটতে হয় তাই করগে যা এদিকে কেন আবার আচ্ছা আজ তার লতিদিকে বলতে ইচ্ছা হচ্ছে কই লতিদি তুমি এত বই পড়ে টড়ে বসে আছো এত সব নাম জানো কই তোমার তো আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড় একটা আশ্চর্য কাণ্ড তো টুক করে ঘটে গেল। ধানের নিন্দে করো বাবার গোলায় ধান ছিল বলে তো আজ কই তোমাদের তো তারপর ম্যাট্রিক পাশ করা বর এগায়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুকুজ্জেদের জীবনদা সে নাকি দুটো পাস কোথায় চাকরি করছে যেন ওই দিকে কোথায় যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয় পাশের খবর বেরুবার দেরি নেই বাবা বলেন সুবোধ নিশ্চয়ই পাশ করবে হে ভগবান তাই পাস যেন সে করে সত্যনারায়ণের সিন্নি দেবে সে শ্বশুর বাড়ি গিয়ে ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা দশটার পর আপনাদের যা দিতে হবে তার আগে দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে রকম জিনিসপত্র না জানি আসে পুটির মনটা চঞ্চল হয়ে উঠল একখানা লাল কাপড় নিশ্চয়ই তারা দেবে পুটির মোটে তিনখানা শাড়ি আর একখানা দূরে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা এবার তার অনেক কাপড় হবে গহনাও হবে পাঁচ ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে এতদিন দুটি দুল ছাড়া অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি অথচ ওই কুমারী মেয়ে লতিদিরি হাতে ছগাছা করে চুরি গলায় লকের ঝুলানো হাড় কানে পাশা হাতে আংটিও আছে ও থাকতো শহরে সেখানে মেয়েদের চালচলন আলাদা এসব পাড়া গায়ে কুমারী মেয়েরা কাঁচের চুরি ছাড়া আবার কি গহনা পরে অত পয়সাও নেই তার বাপের গোলায় দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় সে ওই ধান বেঁচে ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সঙ্গে সামান্য ঝড় রান্নাঘরের ছাঁচতলায় দাঁড়িয়ে বকনা বাছুরটা ভিজছে কচু পাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে তাদের কৃষাণ বীরুমুচি মুচি বলছে দিদু ঠাকুর তা একটু তামাক দাও মরে বিয়ে বাড়ি যে মনেই হচ্ছে না দুদাস ছিলেন তামাক পড়বে তবে তো বুঝবো যে নগন ছাপশীল লেগেছে কুটি বীরুকে ধমক দিয়ে বললে যা তোর আর বক্তৃতা দিতে হবে না তামাক আমি কোথায় পাবো কাকিমার কাছে যাগে যা একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্য বিয়ে বাড়ির মতো দেখাচ্ছে বটে কুমরপুরের কাকিমা পাঁচ ঘরার মাসিমা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন আজ বেলা এগারোটার সময় আরও এক দল আসবে স্টেশনে গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল কুমরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল বারুজ্য বাড়ি পিড়ি চিত্তির করতে দিয়ে আসা হয়েছে দেখে আসিস পুটি সে দুখানা পিড়ি হয়েছে কিনা কাকিমার এটা অন্যায় কথা তার বুঝি লজ্জা করে না নিজের বিয়ের পিঁড়ি নিজে বুঝি সে চাইতে যাবে এত বেহা আসে কখনো হয়নি তার বাবা চণ্ডী মণ্ডপ থেকে হেঁকে বললেন অপুটি হাতায় করে একটু আগুন নিয়ে এসো মা চণ্ডী মণ্ডপের দৌড় পর্যন্ত গিয়ে ও শুনলে ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নিম্নোক্ত কথাবার্তা বন্দোবস্ত দেখতে হয় আগে পালকি কোথায় মিলবে ষোলডুবুরের কাহার পাড়া নির্বংশ পালকি বইবার মানুষ নেই এদি করে তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বঙ্গলা থেকে এ কাদা জলে দশ টাকা দিলেও আসবে না আসবার রাস্তা কই ওরা বিদেশি লোক বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে বুঝলে না আমরাই পারছি না ওরা কোথায় কী পাবে হিম হয়ে বসে থেকো না যাহা হিললে লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বড়দের গাড়িতে বর আনলি কেমন হয় আরে না না সে বড় দেখতে খারাপ হবে সে কি না না শুনছি ওরা ইংরেজি বাজনা আনছে বলদের গাড়ির পেছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তো লোক হাসবে কেন বাবু তাতে কি বড়দের গাড়িতে কি আর বর যায় না একেবারে আপনাদের বাড়ির পেছনে এসে থামবে সেই তো ভালো বলদের গাড়িতে বর যাবে না কেন সে কি আর ভন্তর লোকের বর যায় তাছাড়া পেছনের ও পথ আইবুড়ো পথ ওখান দিয়ে বর আসবে না সামনের তেঁতুলতলা রাস্তা দিয়ে বরকে আনতে হবে তুমি আজই যাও দেখি ষষ্ঠীতলা সেখানে কখন কাহার আছে শুনেছি সেখান থেকেই পালকি আনাতে সে যে এখান থেকে তিন কোষ সাড়ে তিন কোষ রাস্তা বাবু পুটি সেখানে আর দাঁড়ালো না শুভ দাসবে বর সে যে বড়দের গাড়িতে সে বড় মজা হবে এখন ধুতরো ফুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে মনে কল্পনা করে নিয়ে হাসতে হাসতে পুটির দম বন্ধ হয়ে আসে ও তিনু তিনু রে শোন শোন একটা মজার কথা তিনু চার বছরের খুঁড়তো ভাই উঠোনের নিচ দিয়ে যাচ্ছিল সে উঁচু করে ওর দিকে চেয়ে বললে কি লেদিডি জানিস এ বর আসবে বল হ্যাঁ রে ধুত্রো ফুলের মারা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজ বাজে তিনু না বুঝে হাসলে এই সময় ওদের জ্যাঠাই মা বাড়ির ছেলে ডাক দিলেন ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা ও হিমু পান্তা ভাত কে খাবে ডাক দিয়ে নিয়ে তো এক হারি পান্ত রয়েছে সেগুলো কাঁঠাল দিয়ে ওঠাতে হবে তো ভাত ফেলতে পারবো না এই জুদ্ধরের বাজারে পান্ত ভাত কাঁঠাল পুটির অতি প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবারের নাম করবার জমি খিদেও পেয়েছিল ইচ্ছে করলে সে কলছি থেকে কাঁঠাল বিচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতে পারত কিন্তু সে ইচ্ছে তার নেই তাতে ভগবান রাগ করবেন আজকের দিনে সে ভগবানকে রাগাবে না বেলা বাড়লো ও বাড়িতে শাঁখ ও উড়ুর শব্দ শোনা গেল অবশ্য খুব কাছে নয় কুটির ভাবি শ্বশুর বাড়ি তাহলেও শাঁখের শব্দ না আসবার মতো দূরও নয় ওই খুট তো বোন শ্যামা বললে ওই সোন দিদি দাদাবাবুর গায়ে হলুদ ধরছে পুটি ধমক দিয়ে বললে চুপ মেরে ফেলে দেব দাদাবাবু কে বা রে হচ্ছেই তো আর তো দুদিন দেরি না তা হোক আগে থেকে বলতে নেই জ্যাটের মাধু বলছে কি বলছে বলছে আমাদের জামায়ের গায়ে হলুদ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে না নাপিতেবার এসে পৌঁছে যাবে তা বলুক কে আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদাবাবু বাবু এ সবুজবাবু পাশ করেছে খবর এখনো বের হয়নি আমি ও পাড়ায় রাধিদের বাড়ি গিয়েছিলাম এই একটু আগে রাধির দাদা পাশ করেছে কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তোর দাদাবাবুর এ মানে ওর দূর ওই কেশববাবুর ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে ওদের তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে শাঁখ বেজে উঠল উলু পড়ল নাপি তত্ত্ব নিয়ে আসছে তেঁতুলতলার পথে বাড়ি থেকে দেখা গিয়েছে কুটির বউক আনন্দে দুলে উঠল জাঠাইমা বলেছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না পাড়া গায়ে কত রকম ভাঙচি দেয় লোকে তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল বলেছিল মেয়ের রঙ কালো মুখ চোখ ভালো না লেখাপড়া জানে না আরও কত কি কিন্তু সবুদ না ছি ও নাম করতে নেই নাম হিসাবে মনে ভাবতেনি তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাঁখের ডাক উলুর মা কাকিমা জ্যাঠাই মা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব এলোক লাল পাড় শাড়ি তেল হলুদ একটা বড় মাছ এক হাঁড়ি দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা মা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার পিড়িতে সিঁদুর দেওয়া হলো প্রদীপ দেখানো হলো যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায় বাবা বলেন গোলার ধান খালি হয়ে যেত না মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না এই অনেক ধান করজ দিতে হলো গ্রামের লোকজনকে গায়ে হলুদের তত্ত্বে আরো অনেক জিনিস এসেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখলে আগে লজ্জায় ওদিকেও সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ ছায়া একটা আলতা সাবান আয়না আর বন্ধুতে এসব জিনিস তার নিজস্ব কারো ভাগ নেই ঈদ সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে কারো কিছু বলবার নেই সব কাজ মিটতে বেলা দুটো বেজে গেল কুটির মন ছটফট করছিল। ওপাড়ার লতিদি হিমি অন্ন রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির দৌড়ে তেতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পুড়বে লোকজনের হৈ হৈ হবে ওহ সে সময়ের কথা ভাবাও যায় না দেখে যেন পাড়া সব মেয়েরা এসে সে বেড়াতে বেড়াতে গেল মুখুজ্জে বাড়ি মুখুজ্জে ওকে দেখে বললেন কী রে পুটি আয় আয় গায়ে হলুদ হয়ে গেল আহ এখন ভালোই ভালোই দুই হাতে এক হয়ে গেলে বসো মা বসো একটু পরে লতিকাও সেখানে এসে হাজির হলো পুটিকে দেখে বললে ও পুটি তোর আজ গায়ে হলুদ ছিল না হয়ে গেল কি তত্ত্ব এলো শ্বশুর বাড়ি থেকে মুখ জেগে বললেন বস মা তোরা উটির সঙ্গে গল্প কর একটু চা করে আনি যাক ভালোই হলো আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট যে দেয় সেই জানে পাশের বাড়ির জানলা দিয়ে গাঙ্গুলিদের ছোট বউ ডেকে বললে ওকে কে নাকি গায়ে হলুদ হয়ে গেল তা কই আমাদের একবার বলতেও তো হয় এই তো বাড়ির পেছনে বাড়ি কুটি বললে গেলেন না কেন বৌদি আমরা তো বারণ করিনি যেতে সাঁত যখন বাজলো তখনও যদি যেতেন লতিকা ভাবলে পুঁটি ছেলে মানুষ এই উত্তরটা দেওয়া আর উচিত হল না এখানে কথা বলা ঠিক হয়নি কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুঁটি কেউ প্রস্তুত ছিল না গাঙ্গুলিদের ছোট বউ মুখ লাল করে উত্তর দিলে কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা আমরা কখনো গায়ে হল দেখিনি শাঁখে ফু পড়লে অমনি কুকুরের মতো ছুটে যাবো তোমাদের বাড়ি পাতা পাততে অত অঙ্কার ভালো না রে পুঁটি তোমার বাপের বড্ড গো ধানের বসা হয়েছে না অমন বইয়ে আমি কখন আমরা কি দেখেছি কখনো জীবনে ছেলের না আছে চাল না আছে চুলো সংসারে মানুষ নেই বলে হাঁড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে ছেলের বিদ্যে কত তা জানতে বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে এখানে লতিকা না থাকতে পেরে বললে কে বললে ছোট বৌদি সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি কেন পাওয়া যাবে না চিঠি এসেছে ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে ও খবর জানাজানি হতে দেবে না উনি হাট থেকে চিঠি আনেন পোস্টকার্ডের চিঠি উনি সন্ধ্যের পর বাড়ি গিয়ে দিয়ে এলেন আমাদের চোখে ধুলো দেওয়া উঠির চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে মুখরা দর্পিতা ছোট বইয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে চেঁচামেচি শুনে মুখুজ্জি হাঁ করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে গেল মুখুজ্জি ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা ছেলে মানুষ ওর সাদা দিনটা অমন করে বিষ ছড়াতে আছে ছি দেখ তোমা লতি কাণ্ডটা কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছ চল চল পুটি তোকে বাড়ি দিয়ে আসি চি বৌদির কি কাণ্ড ওসব কথা মনে করিস নে মিথ্যে কথা সব চল পুটি ভাই আমার লতিকার গলার সুরে ও কথার ভাবে কিন্তু পুটির মনে হলো লতিরই ও এ খবরটা জানে কি জানি হয়তো গাঁয়ের সবাই জানে সেই কেবল জানত না এতক্ষণ পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে লতিদি আমি কি বলেছিলাম ছোট বৌদিকে খারাপ কথা কিছু